সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জমি ক্রয় বিক্রয় গাজীপুর সিটি কর্পোরেশন চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে গাজীপুর সিটি কর্পোরেশনের তেইশ নং ওয়ার্ড উত্তর সালনা মৌজা একদম ঢাকা ময়মনসিংহ হাইওয়ে সংলগ্ন আড়াই কাঠা জমি বিক্রি করা হবে একটি স্থাপনা সহ। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম হাইওয়ে সংলগ্ন এই স্থাপনাটি বিক্রি করা হবে। এখানে কিন্তু আড়াই কাঠা জমি, আর বর্তমানে এই স্থাপনাটিতে কিন্তু আপনার পানি বিদ্যুৎ চলমান আছে। আর একদম ঢাকা ময়মনসিংহ হাইওয়ে সংলগ্ন কিন্তু এই স্থাপনাটি। তো ভিউয়ার্স, আজকে যে জমিটা আপনাদেরকে দেখাবো, এই জমিটিতে যে স্থাপনাটি আছে এই স্থাপনাটিতে সামনের দিকে দুটি দোকান ও পিছনের দিকে কিন্তু আপনার তিনটি বেডরুম আর বাথরুম, আর সর্বপিছনে কিন্তু আপনার ফাঁকা জায়গা আছে আরও দুটো রুম করার মতন। আর আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ইন্ডাস্ট্রি। আর এখানে কিন্তু আপনার গাড়ির গ্যারেজ, শোরুম, গাড়ির শোরুম অনেক কিছুই কিন্তু আপনার এখানে আছে। আর একদম ঢাকা ময়মনসিংহ হাইওয়ের পাশেই কিন্তু এই জমিটা। তো ভিউয়ার্স, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নতুন সব ভিডিও পেতে। তো ভিউয়ার্স, ওই পাশে যে খেজুর গাছটি আপনারা দেখতে পেয়েছেন, ওই খেজুর গাছ থেকে এই পাশে যে খুঁটি গাড়া আছে, এই ছোট একটি খুঁটি, এই খুঁটি পর্যন্ত কিন্তু একদম হাইওয়ে থেকে এত দূর পর্যন্ত কিন্তু এই জমিটির সীমা। আর পিছনে কিন্তু যে ফাঁকা জায়গাটি আছে এখানে কিন্তু আরেক দুটি রুম করা যাবে। আর সামনে একদম হাইওয়ে, এই হাইওয়ের পাশে স্থাপনাটি। তো ভিউয়ার্স, যারা এরকম হাইওয়ে সংলগ্ন আড়াই কাঠা জমি খুঁজতেছেন বহুতল ভবন করে আপনার মার্কেট শোরুম করার জন্য, বাসা বাড়ি দেওয়া ভাড়া দেওয়ার জন্য, তারা এই জমিটা দেখতে পারেন। এদিকে কিন্তু ব্যাপক ভাড়া চাহিদা আছে। আর যে স্থাপনাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই স্থাপনার ভিতরে আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন যে সামনে দুটি দোকান, আর এই পাশে কিন্তু আপনার আর বেডরুম কিন্তু তিনটা, একটা এই পাশে একটা, আর ওই পাশে কিন্তু আরেকটি, এখানে কিন্তু তিনটি বেডরুম, আর পিছনে কিন্তু আরও দুটি বেডরুম করা যাবে। আর এটা যদি আপনারা ভেঙে করেন তাহলে কিন্তু এখানে বহুতল ভবনের বাড়ি করে কিন্তু আপনার নিচতলা দোতলা আপনার শোরুম মার্কেট এগুলো কিন্তু ভাড়া দিতে পারবেন। আর উপর দিকে কিন্তু এখানে ফ্ল্যাট করে কিন্তু ইউনিট হিসেবে কিন্তু এখানে আপনার রুম ভাড়া দিতে পারবেন। আর সামনেই কিন্তু একদম ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, এরকম হাইওয়ে সংলগ্ন কিন্তু খুব কমই জমি পাওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেরি না করে যারা এই জমিটা ভিজিটিং করবেন তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সের মধ্যে দেয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করে এই জমিটা ভিজিটিং করতে পারেন। আর যারা দেশের বাহির থেকে এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করে এই জমিটা কিন্তু দেখতে পারেন। এই জমির আরও বিস্তারিত তথ্য কিন্তু আপনারা জানতে পারেন। তো ভিউয়ার্স, এরকম হাইওয়ে সংলগ্ন কিন্তু খুব কমই জমি পাওয়া যায়। আর আশেপাশে কিন্তু অনেক ইন্ডাস্ট্রি রয়েছে। আর এখানে কিন্তু আপনার মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, বাজার সব কিছু একদম কাছাকাছি।